শবে বরাতে বর্জনীয় কাজ কি এবং শবে বরাতে করণীয় কাজ কি?
এই যে লাইলাতুল বারাআত, এই লাইলাতুল বারাআতের ব্যাপারে এক ভাই আমার কাছে
শাবানের রাত, শাবানের মধ্যরাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শবে বরাত উপলক্ষে আমাদের করণীয় কি সে প্রসঙ্গে ওলামা একরামগণের কিছু কথা আমরা শুনবো। চলেন ভিডিওটা দেখা যাক।
প্রথমে আমি বলবো শবে বরাত যে আছে তার দলিলটা কি। 2 নাম্বার, শবে বরাতে বর্জনীয় কাজ কি এবং শবে বরাতে করণীয় কাজ কি, শুনবেন তো সকলে ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমে আসেন শবে বরাত আসলে কি। শব মানে হচ্ছে নাইট, রাত, এটা হচ্ছে ফার্সি শব্দ। আর বারাত মানে হচ্ছে মুক্তি। শবে বরাত মানে হচ্ছে মুক্তির রাত। শবে বরাত বলতে কোনো রাত হাদিসে নাই। হাদিসে আছে কি, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের একদম মাঝামাঝি যে রজনী, এটাকে বলা হয় ভাগ্য রজনী। আচ্ছা, এটা যে আছে এভিডেন্সটা কি আমি খুব প্রেসাইজলি বলছি, because আমার তাফসীরটা করতে হবে, এটা আমার মূল আলোচনার বিষয় নয়। সো প্রেসাইজলি শর্টকাটে বলছি। প্রথম দলিল দিচ্ছি কোরআন থেকে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। Allah subhanahu wa ta'ala has mentioned in this ayah very clearly, we have sent it down, that means the Quran, on earth, fi laylatin mubarakah, on a blessed night. Allah বলছেন আমি এই কোরআনটাকে নাজিল করেছি একটা বরকতপূর্ণ রাতে। ইন্না কুন্না মুনযিরিন, আমি হচ্ছি সতর্ক বাণী দেই সবাইকে। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, এবং এই রাতটা হচ্ছে এমন একটা বরকতপূর্ণ রাত যেই রাতে মানুষের ভাগ্যের ফয়সালা হয়, ভাগ্য রজনী এই রাতটা। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? এই যে লাইলাতিন মুবারাকা, ফি লাইলাতিন মুবারাকা, বরকতপূর্ণ রাত, এই রাত দ্বারা কয়েকটা তাফসীর আসছে, দুররে মানসুর সহ। এই রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে শবে বরাতের রাত। আবার কিছু জায়গায় আসছে এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে শবে কদর। তো আমরা এখান থেকে একটা প্রমাণ পাই যে কোরআনে লাইলাতিন মুবারাকা, ফি লাইলাতিন মুবারাকা যে আল্লাহ বলেছে তার উদ্দেশ্য হচ্ছে শবে বরাত। আরেকটি হাদিসে আসছে, আন মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুআদ ইবনে জাবাল থেকে বর্ণিত, নবীজি বলেছেন এই রাতে অর্থাৎ শবে বরাতে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাকে সাধারণভাবে সবাইকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ, জোরে সোরে পড়তে পারলেন না আপনার সবাই? ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, এই রাতে ক্ষমা পায় না। এক, তারা যারা মুশরিক, শিরিক করে। দুই, তারা যারা বিদ্বেষ হৃদয়ে লালন পালন করে, পোষণ করে। অতএব আমরা শিরক করব না, বিদ্বেষও লালন করব না। আমাদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? তাহলে আরো অনেক এভিডেন্স আছে, বাট আজকে এতটা সময় নেই আমার কাছে। এর দ্বারা বোঝা যায় শবে বরাত বলতে একটি রাত আছে, এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা মানি। এখন আসেন এই রাতের আমলটা আগে বলছি, তারপরে বর্জনীয় বলবো ইনশাআল্লাহ, একটু চেঞ্জ করলাম। আমল কিছু বলছি খুবই সংক্ষেপে। এক, এই রাতে সকলে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। সকলেই আমার সাথে পড়েন আস্তাগফিরুল্লাহ, লাউডলি ম্যান, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। একদম ছোট্ট হবে শেখাচ্ছি। আর একটা পড়বেন সকলে, সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি। এর অর্থ হচ্ছে আল্লাহ, I seek your forgiveness, আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই, অনেক অন্যায় করেছি। এর বেনিফিটটা কি হবে? আল্লাহ তাআলা বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। O you who believed, O my worshippers, if you have done a lot of sins in your life, then never lose hope and never be frustrated. Please put your trust on your Lord. Inna Allaha yaghfiru dhunuba jami'a. And say to your Lord, Allah, I have done a lot of sins in my life, but you are my Lord. You are the most merciful, you are the most gracious, and you are the most kindful. Allah, আমি তো অনেক অন্যায় করেছি, তুমি না আমার দয়াময় প্রভু, তুমি না আমার মায়াময় প্রভু, আল্লাহ তোমাকে মাফ করে দাও। আল্লাহ বলছেন সেকেন্ড পার্ট আয়াতের, ইন্নাল্লাহা ইয়াগফিরুল যুনুবা জামিআ, indeed and verily Allah subhanahu wa ta'ala will forgive all the sins of your life that you have done in your past. আল্লাহ বলছে তোর অতীতের সমস্ত গুনাহ তোর চোখের